আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে আমাদের পুকুরের মাছ দেখানোর জন্য নিয়ে আসছি। এই যে আমার শ্বশুর আব্বা বসে আছেন,
আমাকে দেখাও।
এই যে আমার মেয়ে। চলেন আপনাদের একটু কাছ থেকে দেখায় নিয়ে আসি। এটা আমাদের বাসার সামনে রাস্তা, এখান থেকে একটু নিচে নামতে হয়। এই ঝাঁটাগুলো ছিল পুকুরে, তো এগুলো সব পরিষ্কার করলো ওনারা।
তুমি বলো যে এক কয়টা মাছ দিবা?
আজ প্রথম আমার মেয়ে মাছ ধরা দেখতেছে, সবাই মাছ ধরা দেখতেছে, আর অন্যান্য মানুষ ওই যে বাচ্চারা আসছে।
হাজারা এ যাবে
আম্মু কতগুলো মাছ নিবা?
এতগুলো।
এতগুলো?
হ্যাঁ,
এই যে দেখেন ওনারা নামছে পুকুরে,
জাল ধরবো।
এখন জাল দিয়ে মাছ ধরবে। আমার মেয়ে ভীষণ এক্সাইটেড। ওই যে আমার চাচা শ্বশুর বসে আছেন।
এ দে এ ফাটালা।